This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, বাজে রাত ৮টা, মানে সময় ঠোঁট কাটার। আসলে ঠোঁট কাটা তো আপনি, আপনার কথাই বলবো আমি। একদম সরাসরি বঙ্গের রাজনীতির সব থেকে হট টপিকে আজ আলোচনা করব। শুরুতেই দেখুন, ছিল 18, হলো 12। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, কিন্তু ভোট পরিচালনার ভার কার ওপর ছিল? শুভেন্দু অধিকারীর ওপর। শুভেন্দু অবশ্যই কোনো কালই তা স্বীকার করেন না। ভাবা গিয়েছিল ভোটে বিপর্যয়ের পর দলে কোণঠাসা হয়ে পড়বেন শুভেন্দু, হলেন কি? গতকাল রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির বৈঠকে বিরোধী দলনেতার মন্তব্য যেন বিস্ফোরণ। নরেন্দ্র মোদীর সাধের স্লোগানকেই বিসর্জনের দাবি তুললেন শুভেন্দু। ব্যাখ্যা দিতে দিতে নাকাল রাজ্য সভাপতি।
পার্টি স্ট্যান্ড আমরা ক্লিয়ার করে দিয়েছি, যেটা পার্টি স্ট্যান্ড সেটাই হচ্ছে আমাদের সকলের স্ট্যান্ড। কেউ তার ব্যক্তিগত অভিমত জানাতে পারে, পার্টির মত নরেন্দ্র মোদীর পথ, নরেন্দ্র মোদীর মতই হচ্ছে পার্টির পথ। সবার সাথ সবার বিকাশ। হ্যাঁ, ভোট পাচ্ছে না, ভোট দেবে না, আমরা জানি তো ভোট দেবে না।
আজ শুভেন্দুর আর এক বাউন্সার, বলেই দিলেন মুখে যাই বলুন সুকান্ত মজুমদার, তার কথাই মনে মনে বিশ্বাস করেন রাজ্য সভাপতি।
বিজেপির রাজ্য সভাপতি হিসেবে তিনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্যে তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state BJP.
গতকালের সভায় কি বলেছিলেন শুভেন্দুর মুখ থেকে শুনেনি আরেকবার।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो सबका साथ सबका विकास, बंद करो।
তারপর থেকে সুকান্ত এক রেকর্ড বাজিয়েই যাচ্ছেন। এটা দলের বক্তব্য নয়, দল এই বক্তব্য অনুমোদন করে না, পার্টি লাইন আলাদা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু শুভেন্দু শুনছেন বেপরোয়া তো।
ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী তিনি for the people by the people of the people বলে শপথ নিয়েছেন। তিনি কি বলবেন? তিনি কি বলবেন শুধু আমাদের লোক যারা তাদের? এটা বলা সম্ভব নয়। কিন্তু আমি আমার পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে বলেছি, আমি এই নীতিতে বিশ্বাস করি, এই নীতিতে কাজও করি, এই নীতিতে আমি আমার নির্বাচন কেন্দ্র এই নীতিতে কাজ করি।
বিজেপির ঘরে অশান্তি, কুণাল ঘোষ নাক গলাবেন না, কিছু বলবেন না, এ সম্ভব? গলালেন, বললেন, প্রশ্ন তুললেন। বিজেপি যদি সত্যি শুভেন্দুর বক্তব্যকে অনুমোদন না করে তাহলে বিরোধী দলনেতার বিরুদ্ধে ব্যবস্থা তো নেওয়া হলো না কেন?
একজন একটা কথা বলেছেন, সেটা যদি একেবারে পার্টি লাইনগতভাবে বিরোধী হয়, তারা সেটা অনুমোদন করছেন না এবং কড়া ব্যবস্থা নিচ্ছেন, তার তো কোনো নমুনা সুকান্ত মজুমদারের গলায় দেখতে পাচ্ছি না।
দেখুন, বিজেপির ঘরের ঝামেলা, কিন্তু নাক গলিয়ে কুণাল ঘোষ যা বললেন তা কি ফেলে দেওয়া যায়? সত্যি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এত বড় একটা কথা বলার পর তো কোনো সিদ্ধান্ত নেওয়া হলো না। সত্যি শুভেন্দু অধিকারী আজও তার অবস্থানে অনড়ই থাকলেন। পার্টি লাইনের বিরুদ্ধে গিয়ে অনড় থাকা বিচ্ছিন্ন দ্বীপের মতো, তাও যে পার্টির নাম বিজেপি, সেখানে সম্ভব? সুকান্তর গলায় সেসব কথা নেই। তিনি বিজেপির এমপি সৌমিত্র খাঁ কিংবা প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায় শুভেন্দুর পাশে। দল বক্তব্য অনুমোদন না করলে এটা সম্ভব?
শুভেন্দুদা যেটা বলছেন পশ্চিমবাংলার পরিপ্রেক্ষিতে উনি বলেছেন, কিন্তু গোটা ভারতবর্ষের সামগ্রিক হিসাবে তো নিশ্চয়ই আমাদের ওটাতে কই ওয়ার্ডের সফলতা আছে, সবকা সাথ সবকা বিকাশ। আবার শুভেন্দুদা যে কথাটা বলেছেন, পশ্চিমবাংলায় আমরা অনেক জায়গায় বলবো না, আমরা অনেক জায়গায় করেছি, সেখানে পশ্চিমবাংলায় ইমাম সাহেবরা যেভাবে রাজনীতি করার জন্য তারা বলেছেন বিজেপিকে ভোট দেওয়া যাবে না, উনি সেই পরিপ্রেক্ষিতে বলেছেন।
যেহেতু শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের রাজ্য নেতা, সেই জন্য শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বাস্তবটাকে মাথায় রেখে এই কথা বলেছেন। এর সাথে নরেন্দ্র মোদীর বক্তব্যের কোনো বিরোধ নেই।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়,
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
আর অর্জুন সিং প্রাক্তন এমপি, তিনি তো আরো আক্রমণাত্মক। তিনি 200% শুভেন্দুর পাশে।
একমাত্র বাঘের বাচ্চার মতন শুভেন্দু অধিকারী এটা বলেছেন। কে কি বলছে আমি জানি না। আমরা কোনো মোদিজির স্লোগানের কোনো বিরুদ্ধে উনি কথা বলেন, যে এটাকে ঘোরাচ্ছেন মোদিজির স্লোগানের বিরুদ্ধে কথা না। আমি শুভেন্দু অধিকারীকে 200% না 2000% সমর্থন করছি। শুভেন্দু অধিকারী পথে এগোতে হবে। আমাদের সঙ্গে যে থাকবে তার সঙ্গেই তো আমরা থাকবো, আমাদের সঙ্গে যে থাকবে না তার সঙ্গে কেন থাকবো? অত উদার হৃদয় নিয়ে অত লিবারাল হলে আপনারা বাঁচতে পারবেন না।
আচ্ছা, এটা কি করে সম্ভব? শুভেন্দু অধিকারী নিজের অবস্থান থেকে নড়ছেন না। সুকান্ত মজুমদার বলছেন এটা পার্টি লাইন নয়। একে একে দলের বিভিন্ন নেতারা শুভেন্দুর পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। যদি সত্যি পার্টি লাইনের একেবারে বিপরীতে শুভেন্দু দাঁড়ান, তাহলে এটা কি করে সম্ভব? দলকে কিচ্ছু না জানিয়ে বা দলের অজান্তে এত বড় কথা একা শুভেন্দু অধিকারী বলে দিলেন, বলে দিতে পারলেন, এটা সম্ভব? গতকালের সভায় নিজেই সেই ইঙ্গিত দিয়ে রেখেছেন কাঁথির শান্তিকুঞ্জের মেজ ছেলে।
আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি 1 to 1। উনি আমাকে ওনার প্রেসিয়াস 45 মিনিট দিয়েছেন। বাংলাকে কি করে বাঁচাতে হবে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে 45 মিনিট টাইম দিয়েছিলেন, আমি বলে এসেছি।
শুভেন্দুর হাতেই রাজ্য বিজেপির রাশ। ঠিক যেমন অসমে কংগ্রেস ছেড়ে আসা হিমন্ত বিশ্ব শর্মাই এখন মুখ্যমন্ত্রী। সর্বভারতীয় স্তরেও হিমন্ত গুরুত্বপূর্ণ। শীর্ষ নেতাদের গ্রিন সিগন্যাল ছাড়া শুভেন্দু এত বড় কথা বলে দিলেন, তাও সেই মঞ্চে বসে যে মঞ্চে তার পিছনেই বক্তব্য রাখার সময় সুনীল বানসাল বসে, কেন্দ্রের নেতা মনোহরলাল খট্টর বসে, সেখানে তাদের সামনে এমনি এমনি বলে দিলেন শুভেন্দু অধিকারী। আর বলার পরও শাস্তির খাড়া তার উপর নামলো না, এ কথা বিশ্বাস করা মুশকিল। তাহলে কি রাজ্যে আরো কড়া হিন্দুত্বের রাস্তায় হাঁটতে চলেছে বিজেপি?
বিজেপি উগ্র সাম্প্রদায়িক রাজনীতিই করে, আর সেই কথাটাই শুভেন্দু অধিকারী বলেছেন। সুকান্ত মজুমদাররা তার উপর যে কোটিংটা দিতে চান, সেই কোটিংটা থেকে বেরিয়ে গিয়ে শুভেন্দু অধিকারী বিজেপির যে অরিজিনাল লাইন, অর্থাৎ উন্নয়নের কোনো বালাই নেই, শুধু ধর্ম নিয়ে মানুষকে বিভ্রান্ত করা, মেরুকরণ করা, সেটাই শুভেন্দুবাবুর মুখ থেকে বেরিয়ে গিয়েছে। বিজেপির নেতা হিসেবে তৃণমূলের সঙ্গে লড়াইয়ের প্রশ্নে এইসব সুকান্ত বাবুদের থেকে তো ঢের এগিয়ে শুভেন্দু অধিকারী। নেতা হিসেবে সুকান্ত শুভেন্দু জুতো পালিশ করার যোগ্য নেই।
বিজেপির রাজ্য সভাপতি হিসেবে উনি স্বীকার করুন আর নাই করুন, আমার মতের বা আমার বক্তব্য তো ওনাকে সহমত হতেই হবে, প্রকাশ্য না করলে মনে মনে করতে হবে। As a president state BJP.
আচ্ছা, যে শুভেন্দুকে একদম বন্দুকের নলের সামনে রাখেন কুণাল ঘোষরা, হঠাৎ তার এত প্রশংসা কেন? এটা কি অন্যের ঘরে অশান্তি দেখে আর একটু ঘি ঢেলে দেওয়া অশান্তিতে? কে জানে। তবে কুণাল ঘোষের কথা শুনে মনে হচ্ছে বিজেপি দলটাকে তিনি বেশ ভালোই বোঝেন।
দেখুন, মুসলিমরা রাজ্যে বিজেপিকে ভোট দেয় না, তাই তাদের বাদ দিয়ে চলতে হবে। শুভেন্দু যা বলেছেন সে কথার নির্যাস এটাই। কথাটা কি সত্যি বিশ্বাস করেন না বিজেপির রাজ্য সভাপতিও? শুনে তো মনে হচ্ছে না।
না, বিরোধী দলনেতা তো তার মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন, উনি টুইট করেছেন, আপনার টুইটটা দেখে নিন, সেখানে তো পরিষ্কার উনি বলেছেন, উনি মনের বা হৃদয়ের ব্যথা থেকে বলেছেন যে আমাদের সরকার এত কাজ করার পরেও একটা বিশেষ সেগমেন্টের ভোট আমরা পাচ্ছি না, এবং এটা কিন্তু সাম্প্রদায়িক ভোটিং হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। আপনি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু এলাকাগুলোতে গিয়ে দেখুন, রাস্তা নেই, ঘাট নেই, জল নেই, শুধুমাত্র ধর্মীয় সুরসুরির কারণে। এবং অনেক জায়গায় আমরা দেখেছি আমাদের সংখ্যালঘু নেতারা কান্নাকাটি করছে, তাদেরকে মসজিদের ইমাম থেকে শুরু করে সবাই এক ঘরে করে দিয়েছে বিজেপি করার জন্য। তাদেরকে বলা হয়েছে যে তোমার মরার পর তোমার জানাজা পড়াতে যাব না। এই যে সাম্প্রদায়িক ভোটিং, এবং এটা করানো হচ্ছে, পলিটিক্যালি করানো হচ্ছে, উপর থেকে কিনে মোল্লা মৌলবীদেরকে কিনে তৃণমূলের দ্বারা করানো হচ্ছে।
আচ্ছা, তাহলে দিনের শেষে শুভেন্দু অধিকারী যা বলেছেন সেটাই কি ঠিক? মনে মনে সুকান্ত মজুমদারও এটা মানেন, বিশ্বাস করেন, এটাই পার্টি লাইন, কিন্তু ওই শপথ নিয়েছেন, প্রকাশ্যে বলতে পারছেন না। তাহলেই তো বিরোধীরা রেড়ে করে উঠবে বিজেপি বিভাজনের রাজনীতি করে, তাই না? মানে সাপও মারতে হবে কিন্তু লাঠিও ভাঙবে না, এই অবস্থান। আচ্ছা, মহাভারতের শকুনি মামার কথা মনে আছে আপনাদের? তার বুদ্ধিতেই পাণ্ডবদের পাশা খেলায় আমন্ত্রণ জানান দুর্যোধন। তার হাত ধরেই শেষ পর্যন্ত যুদ্ধ এবং ধ্বংস কুরু বংশ। আজকের বাংলার রাজনীতির মহাভারতে অর্জুন সিং, সৌমিত্র খাঁরা কুণাল ঘোষকে বলছেন মহাভারতের মামা। অপরাধ বলতে কুণাল বলেছেন দুই বিজেপি এমপি তৃণমূলে যোগ দিতে চাইছেন। অমনি রজ্জুতে সর্পভ্রম। অনেক তর্জন গর্জনের পর লোকসভা ভোটে বর্ষণ আর হয়নি। 18 থেকে 12-য় নেমে গেছে বিজেপি। তারপর ঘরের যুদ্ধ আরও বেড়েছে। বিদ্রোহী দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী হওয়ায় রাজ্য বিজেপির সভাপতি বদল কার্যত অনিবার্য। ঘরের কথা বাজারে নিয়ে আসছেন বিজেপির মতো পার্টির নেতারাই।
মানুষ সঙ্গে আছে, আমরা নেতৃত্বতে আমাদের নিজেদের মধ্যে একসঙ্গে হতে পারছি না।
উপর লেভেলে সংগঠনটা দেখছে, কিন্তু যারা যে সংগঠনটা নিচে লেভেল, বুথ কর্মী, আমাদের শক্তি প্রমুখ, আমাদের মণ্ডল, কিচ্ছু নেই। একটা আলু বিক্রি করছে বাজারে, তাকে যদি মণ্ডল প্রেসিডেন্ট করে দিন, তৃণমূল কালকে এসে ওর দোকান বন্ধ করে দিয়ে সে বিক্রি হয়ে যাচ্ছে।
সাংগঠনিক রদবদলের নিশ্চয় দরকার আছে। কোনো ব্যর্থ মানুষকে, ব্যর্থদেরকে সবাই দেখতে পছন্দ করে না।
আমাদেরকে দায়িত্ব দিলে আমরা করব, কেন করব না? কিন্তু ওই শুধু বসে মিটিং করব আর শুনবো আর বাড়ি চলে যাব, কাউকে বলবো না কি আমি মিটিংয়ে শুনে এসেছি কি, তাহলে প্রবলেম আছে।
রাজ্যে শুভেন্দু অধিকারী একটা মুখ, মানুষ একটা নীতি দেখে আর একটা মুখ দেখে। বিনা ফেসে আমাদের পশ্চিমবাংলায় রাজ্য জয় করা যায় না।
এসব শুনে টুনে বিজেপি রাজ্য সভাপতির যা বলার কথা তাই বললেন।
আমরা বারবার বলছি এই ধরনের মন্তব্য করা উচিত নয়। আপনার যদি কোনো মন্তব্য থাকে আপনি উপরে করুন।
ঘরে গোলমালের ঘা নিয়ে ব্যতিব্যস্ত বিজেপি, কাটা ঘায়ে নুন ছিটিয়ে দিয়েছেন কুণাল ঘোষ। শুনেই চিড়বিড়িয়ে উঠেছেন বিজেপি নেতারা। তখন কোনো বিভেদ নেই।
বিজেপির থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন, তারা সাংসদ, তাদের ইচ্ছা 21শে জুলাই তারা আসতে চান বা এরকম।
21শে জুলাই মঞ্চে পার হোক, তারপরে আমরা দেখবো। কুণাল ঘোষের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
এই অভিষেক ব্যানার্জি তো 15টা এমপি 20টা, 15টা এমএলএ 20টা এমএলএ বলতে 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 এখন বন্ধ করে দিয়েছে। এখন ও চেলা কুণাল ঘোষ শুরু করেছে।
বিজেপির থেকে দুজন নিশ্চিতভাবে যোগ দিতে চাইছেন।
আমরা তো মহাভারতে দেখেছি মামার চরিত্র, সে মামার চরিত্র এখন তিনি পালন করছেন। তার সম্বন্ধে বেশি কিছু না করাই ভালো।
কুণাল ঘোষ হলো শকুনি মামা, সে হলো তৃণমূল ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্যে দায়িত্ব নিয়ে লড়াই করছে। 3.5 বছর ওকে ব্যানার্জি পরিবার জেলে ঢুকিয়েছিল, ও কসম খেয়েছে ব্যানার্জি পরিবারকে সর্বনাশ করবো, ওই জন্য আলফাল কথা বলে।
সেই দুজনকে বলা হয়েছে আপাতত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপাতত বিজেপিতেই থাকতে। ভেতরে যা যা হচ্ছে, মিটিংয়ে যা যা হবে, দিল্লির মিটিংয়ে যা যা হবে, এগুলো জানাতে থাকুন, তারপর দেখছি।
শকুনি মামা নিজেই তো বিজেপির সঙ্গে হাত মিলাবার জন্য লাফালাফি করছে, নিজেই করছে।
ক্ষমতা থাকলে দুটো কেন, একটা এমপিকে 21শে মঞ্চে তুলে দেখিয়ে দিক, তাহলে বুঝবো যে হ্যাঁ।
রাজনীতি এখন এরকমই মজার খেলা। মজা মানে ভরপুর মজা। দেখুন না, কুণাল ঘোষ যেভাবে বলছেন মনে হচ্ছে বিজেপিটা তার হাতের তালুর মতো চেনা। আবার বিজেপি যা বলছে তাতে তো কুণাল ঘোষের পেটের কথা তারা বলার চেষ্টা করছেন। রাজনীতি এরকমই। তবে শুরুতেই বলেছিলাম দলটার নাম বিজেপি, পৃথিবীর সবচেয়ে বড় রাজনৈতিক দল। দেখুন, গতকালও সন্ধে অবধি মনে হচ্ছিল শুভেন্দু অধিকারী প্রচণ্ড চাপে পড়েছেন, বিপাকে পড়েছেন, বেফাঁস বলে ফেলেছেন। কিন্তু আসলে এটা যে অঙ্ক কষে বলা, 24 ঘন্টার মধ্যে কেমন খেলাটা ঘুরে গেল না। রাজনীতি সত্যিই মজার খেলা, আর দলটার নাম বিজেপি। কখন কোন মোড়ে কোন অঙ্ক কষে রাখা আছে কে জানে। শুধু অঙ্ক মেলানোর পালা। অঙ্ক মিলবে তো ভোটে। একটার পর একটা ভোটে বিজেপি যেন পিছিয়ে পড়ছে। অঙ্কে ভুল।
সেই কাটাছেঁড়াই তো চলছে দলের অন্দরে। তবে সব ব্যাটাকে ছেড়ে বেড়ে ব্যাটাকে ধর, রাজনীতি তো সেটাই বলছে এখন। আমি বিজেপির কথা বলছি না, চোপড়া জেসিবি, আড়িয়াদহের জয়ন্ত কি সোনারপুরের জামাল, পাকে চক্রে তৃণমূল যোগটাই বড় হয়ে সামনে আসছে। আর জয়ন্তর বেলায় কার সঙ্গে ছবি নেই? মদন মিত্র থেকে সৌগত রায় নানা ফ্রেমে জলজল করছে, উজ্জ্বল উপস্থিতি। অথচ দেখুন, খোদ মমতা বন্দ্যোপাধ্যায় রোজ রোজ বলছেন, সতর্ক করে দিচ্ছেন, কিন্তু জেসিবি জয়ন্তরা এমনভাবে শাসক নেতাদের সঙ্গে লেপ্টে আছে যে বড্ড চোখে লাগছে। অত কি এই সেদিনও কামারহাটিতে কাউন্সিলরদের নিয়ে বৈঠক করতে হলো বিধায়ক আর সাংসদকে, বলতে হলো তফাৎ যাও, সব ঝুট হ্যায়। আর তারপর 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় দাঁড়িয়েও বলতে হচ্ছে সৌগত রায়কে।
আমি এটা মনে রাখতে বলবো যে যারা তৃণমূল করো গর্বের সাথে চলো, কিন্তু তৃণমূলের নাম করে কোনো অন্যায় কাজ করা যাবে না, তোলাবাজি করা যাবে না, জুলুম করা যাবে না। তৃণমূলের কর্মীদের নিজেদের ভাবমূর্তি বজায় রাখতে হবে।
খড়দার সভায় দাঁড়িয়ে বললেন প্রফেসর রায়, একেবারে বুঝিয়ে দিলেন আদর্শ তৃণমূল কর্মী হতে গেলে কি করতে হবে আর কি করা যাবে না, ডুজ অ্যান্ড ডোন্টস। তাহলে চোপড়া জেসিবি, আড়িয়াদহর জয়ন্ত এপিসোড সব কি ভুল ছিল? সৌগত রায় সে কথা আগেই বলে দিয়েছেন। তবে আজ আবার বললেন মন্ত্রিসভার নাম্বার 2 ফিরহাদ হাকিমও, শুনুন।
অস্বীকার করব না, তৃণমূলের একটা দুটো নেতা তারা হয়তো এই ভুলটা করে ফেলে, কিন্তু সামগ্রিকভাবে তৃণমূল এবং তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের ওপর যারা অত্যাচার করে তাদের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের নীতি হচ্ছে মানুষের সাথে, মানুষের জন্য, মানুষের হয়ে, for the people, by the people, to the people.
ভুল শুধরে ফেলার কথা ফিরহাদের মুখে, আর ওদিকে নন্দীগ্রামে দাঁড়িয়ে বিরোধী দলনেতার মুখে জেসিবি জয়ন্ত।
আপনারা চাপড়াতে চোপড়াতে দেখলেন সালিসি সভায় কিভাবে পেটাচ্ছে, আড়িয়াদহে দেখলেন, গোটা রাজ্য জুড়ে প্রতিদিন যা ছবি আসছে।
বিরোধীদের হাতিয়ার শাসকের বাহুবলী যোগ, জয়ন্ত সিং এর সংস্রবে তৃণমূল বেশ অস্বস্তিতে। দিন তিনেক আগেই ভুল সংশোধনে পদক্ষেপ করতে হয়েছে সৌগত রায়, মদন মিত্রদের। সেদিন কামারহাটিতে কাউন্সিলরদের নিয়েই তো বৈঠক হলো।
আমাদের কাছে যদি কমপ্লেন আসে যে অমুক লোক সমাজ বিরোধীদের সাথে মিশছে, পার্টির কর্মী, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা করব।
এতদিন সেই ব্যবস্থাটাকে নিতে কোথাও একটু খামতি ছিল বা খোঁজ পাননি?
স্ল্যাকনেস ছিল, ভুল হয়েছে।
সৌগত রায়ের ক্ষমতা যে কড়া পদক্ষেপ নেবার, না সৌগত রায় নিজে কড়া পদক্ষেপ নিতে চান?
আজকে সিদ্ধান্ত নিয়েছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি।
ভুল সংশোধনের ঘোষণা দিন তিনেক আগেই এবার আদর্শ কর্মী গড়ার প্রেসক্রিপশন।
তৃণমূলের নাম করে কোনো অন্যায় কাজ করা যাবে না, তোলাবাজি করা যাবে না, জুলুম করা যাবে না।
উনি ভীষণ স্বচ্ছ, ভীষণ স্বচ্ছ ভাবমূর্তির অধিকারী, হ্যাঁ, পুরো আলকাতরার মতো স্বচ্ছ। আমি বলি যে এতদিন যে তোলাটা তুললে সেই তোলাটা অন্তত ফেরত দিয়ে দাও যাদের কাছ থেকে মালটা খেয়েছো।
তৃণমূল কংগ্রেস করতে গেলে বেছে বেছে ব্যবসা করতে হবে। তৃণমূল কংগ্রেস করতে গেলে স্বচ্ছ ভাবমূর্তি রাখতে হবে।
তৃণমূলের কর্মীদের নিজেদের ভাবমূর্তি বজায় রাখতে হবে।
আর আপনাকে এমনিও কেউ তোলা দেবে না, আপনি তো এদেরকে দিয়েই তোলাবেন, ওই কি নাম, ওই জেসিবি কিংবা জয়েন্ট এদের দিয়ে তোলাবেন।
অত্যাচারী হলে চলবে না। তৃণমূল কংগ্রেস করলে আপনাকে জীবনটাকে দিয়ে মানুষকে সেবা করতে হবে, তবে আপনি তৃণমূল কংগ্রেস করবেন।
সেই পুরনো কথাই বারবার বলতে হচ্ছে কেন? দলের একাংশ কি সেই বার্তা কানে তুলছে না? না হলে বার্তা তো আগেও দিয়েছেন তৃণমূল নেত্রী, একবার নয় বারবার।
আপনাকে ভাবতে হবে এবং সবাইকে বিনম্রভাবে ভাবাতে হবে এবং বলতে হবে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমাও ডুবাও চোখের জলে।
দেখুন, শাসক এখন সাবধানী। যেভাবে প্রায় মাস্টার মশাইয়ের মতো, যদিও সৌগত রায় অধ্যাপক মশাই, তিনি একদম ডুজ অ্যান্ড ডোন্টস সেট করে দিচ্ছেন দলের নেতা কর্মীদের জন্য, সেরকমই সাবধানী কিন্তু পুলিশও বোধ হয়। Kultali র সাদ্দামকে ফাইনালি অ্যারেস্ট করা গেছে। রাজনীতির সব পক্ষই হৈ হৈ করে উঠেছে। শোরগোল তো অনেকদিন ধরেই চলছে। প্রশ্ন সবার একটাই, সাদ্দামের মাথায় কার হাত? আসলে যা সব চলছে যদি তলিয়ে দেখেন, দেখবেন শাসক যোগের অভিযোগই সামনে আসছে। হয় শাসক, না হলে তৃণমূল চালিত প্রশাসন, কেউ না কেউ এই সাদ্দামদের পিছনে এভাবে সাপোর্ট দিয়ে রাখে। সাদ্দামকে কে দিয়েছে? সেখানে নাকি এক CPM নেতার নাম। বিশ্বাস করুন, নাম মান্নান খান। CPM যোগের তত্ত্ব এবার সামনে এসেছে। আর কি, তৃণমূল রেড়ে করে উঠল। আসলে সবেতেই তো রাজনীতির গন্ধ বিচার। তবে দিনের শেষে আর একটা কথা উঠল, পুলিশ চাইলে সব পারে। এই তো সেদিন সাদ্দামের ঘরে বিছানার নিচে সুড়ঙ্গ দেখে চমকে উঠল বাংলা। তারপর ঠিক তো তককে তককে থেকে গভীর রাতে হানা দিয়ে জালে Saddam. তবে তার আগে মঙ্গলবারই সাংবাদিক বৈঠক করেন রাজ্য পুলিশের ডিজি।
It is still too early to say what it was being used for. একটা সুড়ঙ্গ ডেফিনেটলি পাওয়া গেছে, ওটাকে আমরা দেখছি কি জন্য। Let's not sensationalize it, also let's not ছোট করেও দেখার দরকার নেই। আমরা এটাকে ঠিকভাবে কি জিনিসটা হচ্ছিল, we will find it.
এক পাশে মাছের ভেড়ি, অন্য পাশে ঠাকুরান নদী, আর তার মাঝেই আলাঘরে লুকিয়েছিল Kultali র Saddam, চুপড়িঝাড়া গ্রাম পঞ্চায়েতে।
খালের মধ্যে আমরা দেখাতে বলবো যে আমাদের ক্যামেরা পার্সনকে, এই হচ্ছে তার আলাঘর, অর্থাৎ লুকিয়ে থাকার তার গোপন ঠিকানা। গতকাল পুলিশ এই মশারি বা তুলেই কিন্তু একেবারে বলা যেতে পারে সাদ্দামকে গ্রেপ্তার করেছে। এখানে রয়েছে মশা মারা ধূপ রয়েছে, টর্চ লাইট রয়েছে, আর নতুন একেবারে বলা যেতে পারে টুথপেস্ট রয়েছে, ছাতা রয়েছে, প্লাস্টিক রয়েছে, সেই সঙ্গে মুড়ি রয়েছে, বিস্কুট রয়েছে। ফলে এই জায়গায় যাতে কয়েকদিন ধরেই সে নির্বিঘ্নে থাকতে পারে সেই কারণেই কিন্তু এই জায়গাটাকেই বেছে নিয়েছিল Saddam. এবং এই যে জায়গা যেখানে কেউ সন্দেহ করতে পারবে না যে এই রকম একটা জায়গাতে Saddam তার ঠিকানা করতে পারে।
পুলিশ প্রশাসন জানে যে এরা কুখ্যাত দাগি আসামি এবং এদেরকে উপর থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা নির্দেশ দেন যে এদেরকে যেন তাড়াতাড়ি জামিন দিয়ে দেওয়া হয়, পুলিশের তরফ থেকে যেন জামিনে বিরোধিতা করা না হয়। যে কারণ ভোটে তো এরা অস্ত্র, এরাই তো ভোটের অস্ত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের।
হাথরাস, উন্নাও, বলরামপুরে বিজেপির নেতারা মহিলাদের ধর্ষণ করে পুড়িয়ে মেরে মাটিতে পুঁতে দিয়েছিল, কোনো কোনো জায়গায় তাদেরকে প্রকাশ্যে গুলি চালিয়ে হত্যা করেছিল। বিজেপি শাসিত রাজ্যে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে দেখেছেন? কিন্তু তৃণমূল কংগ্রেস তো সাদ্দামের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবং সাদ্দামের সাথে যুক্ত যারা, তাদের বিরুদ্ধে যদি কোনো সাবস্টেন্সিয়াল এভিডেন্স পায়, তৃণমূল কংগ্রেসের প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
দেখুন, আপাতত 12 দিনের পুলিশ হেফাজত হয়েছে সাদ্দামের। তবে আজকের শুনানিতে দারুণ ইন্টারেস্টিং একটা বিষয় উঠে এসেছে। পাচার চক্রের পান্ডা নাকি Saddam, কিন্তু সাদ্দামের আইনজীবী আজ আদালতে বলেছেন তিনি তো সমাজসেবী। ঠিক শুনছেন, আদালতে সওয়াল করতে গিয়ে সাদ্দামের আইনজীবী বলেন উনি সমাজসেবী।
Saddam সমাজসেবামূলক কাজ করেন, এলাকায় ওই ব্লাড ডোনেশন, এই ধরনের সমাজসেবামূলক কাজ, বিভিন্ন সমাজসেবা ক্লাব সংগঠনের সঙ্গে যুক্ত।
Saddam নাকি সমাজসেবী, সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত, তেমনটাই আদালতে দাবি করলেন তার আইনজীবী। তার পাশাপাশি সাদ্দামের আইনজীবী আজকে বিস্ফোরক কথা বলেন আজকে আদালতের সামনে।
আর এরপর রাজনীতি মুখ খুলবে না, তোলপাড় হবে না, শুনুন।
খবর পাই যে চুপড়িঝাড়া অঞ্চলে CPIM এর শুধু অঞ্চল কমিটির নেতা নয়, সক্রিয় সদস্য, প্রাক্তন বিধায়কের ছায়াসঙ্গী বলা যায়, তারই সঙ্গে চলে এবং তার আলায় থেকে খবর পেয়ে পুলিশ সেখান থেকে গিয়ে তাকে ধরে নিয়ে আসে।
কোথা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে কি একটা নাম বলছে, ওই নামে তো CPIM এর কোনো লোক ওখানে নেই। মান্নান খান না কি একটা নাম বলছে CPIM এর নেতা, নেতা ছেড়ে দিন, ওই নামে CPIM এর লোক ওখানে কেউ আছে বলে মনে হয় না। এটা একটা ফলস ব্লেম দেবার চেষ্টা করা হচ্ছে।
তাকে আলাঘর থেকে গ্রেপ্তার করা হলো।
CPIM নেতার ওখান থেকে।
হ্যাঁ,
ওই জন্য ওরা বলে নো ভোট টু বিজেপি।
CPIM এর সঙ্গে রশিদ খানের সম্পর্ক ছিল, CPIM এর সঙ্গে মজিদ মাস্টারের সম্পর্ক ছিল, CPIM এর সঙ্গে তপন শুকুরের সম্পর্ক ছিল, আর CPIM এর সঙ্গে সম্পর্ক নেই।
এবং করা হচ্ছে আসলে সাদ্দামকে বাঁচানোর জন্য। যিনি অভিযোগ করছেন এমএলএ, বিশাল বাংলোর অধিকারী তিনি কি করে হয়েছেন, পারলে সেই প্রশ্নটার উত্তর দিন। সেটা না করে আগের এমএলএ বেচারা রামশঙ্কর হঠাৎ তার নাম যুক্ত করে দিলেন, এটা আসলে ধরা পড়ে গেছে বলে ঘাট থেকে দোষ চাপানোর জন্য কাউকে শিকণ্ডি করতে হবে, অতএব হয়তো CPIM এর কথা মনে পড়েছে।
ফাইটার্সের পাশে, লালবাজারের পাশে 60টা ডন রশিদ খান। CPIM চলতো 60টার পয়সায়। নিজেদের ছজন শীর্ষস্থানীয় নেতাকে রশিদের সঙ্গে কানেকশন বলে সাসপেন্ড করেছিল দল থেকে, ভুলে গেল CPIM.
CPIM এর কোনো নেতা ছেড়ে দিন, কোনো কর্মী ওখানে নেই। ফলস ব্লেম দেওয়া হচ্ছে এবং এখন তৃণমূলের এটাই কাজ। সবাই ধরা পড়ে যাচ্ছে, একের পর এক ধরা পড়ে যাচ্ছে, নিজেদের ঘাড়ে পড়ছে, তাদের দোষ চাপানোর নানান রকম চেষ্টা করছে। এটাতে লাভ হবে না, এলাকার মানুষ সব জানেন। ওই এলাকায় ভোটের সময় অথবা যে কোনো সময় তৃণমূলের 100 ভাগ দাপট, তার মাথায় ছিলেন এখনকার এমএলএ তৃণমূলের।
সব হিন্দু ভোট কেটে জেতায়, 12টা সিট এবারে জিতিয়েছি তৃণমূলকে। আর নিচের তলার CPIM বন্ধুরা বুঝতে পারছেন, তাই 21-এর 3700 CPIM ভোটার এবারে আমাদেরকে ভোট দিয়েছে এই কেন্দ্রে। 6200টা 3500-এ নেমে গেছে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।